মানুষ মারছে ওই যে কি কলেজ করে কয়
এখানে দেখেন নাই, নেতা এর কাছ থেকে
সাগর আমি বাদ দিতে চলে যাচ্ছি। কথাটা বুঝছে? আমি একটা সেনা বাহিনীর লোক, আমি কোনো ট্রেনিং প্রাপ্য। আমার আমার বাপ ঠাকুরের সময় বলছে যে বাবা তোমার এই পা ইয়াগুনান আমরা যে ট্রেনিং যে পাকিস্তানের সময় যখন ট্রেনিং করছি ওই সময়কার মনে করো সার্টিফিকেট পাচ্ছিল, সার্টিফিকেটও লুকে থুছিল, এখনও আছে আমার তিনটা সার্টিফিকেট আছে, এখনও আছে।
এ সাবিকা, এ কোন গাড়ি আলার চাবি রে?
আমরা চাকরি পাইনি বাবা, আমরা চাকরি পাইনি, আমার কোনো দামও নাই, আমরা আজাকার। মজিবর গণ মুজিবনগর থেকে যেন ভাষণ দেয়া যেন ধরে উনি উদ্ধার করছেন, আমরা উদ্ধার করছি, উনি উদ্ধার করেনি, আমরা উদ্ধার করছি, আমরাই রক্ত দিচ্ছি, এই দেশের মানুষ রক্ত দিচ্ছে, মা বোনের ইজ্জত দিলে আমরাই দিচ্ছি। ওই আর একটা ছেলে কি ইজ্জত দিচ্ছে? আর তাই আজ আমাকে আদাকার কয়, কেন আদাকার করবি আমাকে? কেন আদাকার করে করবি? আর জব চাই ওর কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যদি কোনো প্রশ্ন থাকে আপনি করেন, সমস্যা নাই, করেন,
করতেছি তো বাবা।
বলেন বলেন।
বাবারে আমি বয়স্ক মানুষ, শোনো আমার
জটিল প্রশ্ন করেন, জটিল প্রশ্ন।
সরকারের কাছে আপনি কিসের প্রশ্ন বলেন?
বয়স, আমি এই দিক শোনো, আমি আমার কথা প্রশ্ন একটাই, ও পদত্যাগ, ওর পদত্যাগ,
সরকারের কাছে আপনি প্রশ্নটা কি বলতে পারেন? হ্যাঁ একটু বলেন।
সরকারের আমাদের একটাই একবারে ডাইরেক্ট পদত্যাগ।
ও আমরা চাই না, এই জালিম সরকারকে আমরা চাই না, এই জালিম সরকারকে আর চাই না। এই আমার ছেলের উপর গুলি চালাচ্ছে, আমার ভাই বোনের উপর গুলি চালাচ্ছে, তাকে আমরা চাই না।
আমাদের ভোটের কোনো অধিকার নাই, এ দেশে কোনো ভোটের অধিকার নাই, কোনো লোক সুস্থভাবে ভোট দিতে পারে না।
আর আমরা ভোট আমরা ভোট দিতে পারি না, আমরা ভোট না দিতেই কয় ভোট হয়ে গেছে, আবার লাঠি কয় তোর ভাগ তোকে ভোট হয়ে গেছে। ওর বাপের দেশ এটা, হ্যাঁ এই দেশ আমার, এই দেশ জনগণের।
আপনারা সাধারণ জনগণের কথা শুনতেছেন তো? বলেন বলেন। এই মুহূর্তে আপনারা কাকে চাচ্ছেন? এই মুহূর্তে আপনারা কাকে চাচ্ছেন?
এই মুহূর্তে ওর পদত্যাগ চাচ্ছি, তাড়াতাড়ি সেনাবাহিনী উচ্ছেদ করে দিয়ে দিক বাবা। সেনাবাহিনী বলছে, খবরও দেখছি বলছে যে ছাত্ররা লাগে।
সেনাবাহিনীর কাছে অনুরোধ, এই বাংলাদেশে যত টাকা আছে এমপি মন্ত্রী এটি এগুলো সেট করে নেওয়া হোক,
হ্যাঁ হ্যাঁ আমার কথাটা বুঝছো বাবা, এই খুব করছে বা, এই যা করেছে
কারণ এগোর কাছ থেকে ধর জায়গা নাই।
এই মুহূর্তে আপনারা আপনার সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
এই সময় সেনাবাহিনীর দিক সমস্যা নাই, দিয়ে আবার নির্বাচন দিক, ভোট আমরা পাই, আমরা ভোটে যাক দরকার দরকার হবে, যাই ভালো হবে তাকে আমরা ভোট দেবো, যাই ভালো হবে না তাকে ভোট দেবো না, যাই ভালো হবে তাকে ভোট দেবো, যাই ভালো না তাকে ভোট দেবো না।
আমরা আমলিগ বিএনপি বুঝি না, কোনো দল বুঝি না, যে কোনো লোকে আমরা জনগণ আমরা ভালোবাসা যাক, এর পরবর্তী যাক সরকার বানাবো সে লোকই সরকার হবে।
সে লোক ভালো হতে হবে এবং তার অধিকার থাকতে হবে, জনগণের অধিকার থাকতে হবে। কথা বলতে পারবো না, ধরে নিয়ে মারবি, গুলি করবি, গুম করবি, এই জিনিস আমরা চাই না।
হ্যাঁ,
তত্ত্বাবধায়ক সরকার চাই, পদত্যাগ, এই সরকারের পদত্যাগ।
আজকে দেখেন পনেরো বছর পর পুলিশ নাই শেরপুরে, এই বিষয়ে কিছু বলেন। পুলিশ কেন নাই আজকে? পুলিশ কেন নাই মাঠে?
পুলিশ এখন নাই বা, এখন পুলিশ কে বুঝছে না বাবা, কত মারবি রে বাবা, পুলিশ আর কতই মারবি, পুলিশকে সব বউ বাচ্চা নাই, তারা কোন জায়গায় থাকবি?
আমাদের শেরপুরের মাটিতে একটা পুলিশ আমরা দেখি না।
খালি পদত্যাগ চাই, খালি পদত্যাগ চাই।
জনগণের একটাই দাবি, Sheikh Hasina পদত্যাগ,
একটাই দাবি, পদত্যাগ।
এক দফা এক দাবি।
তো আপনারা জনগণের কথা শুনলেন। এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে পুলিশ সরকারের বড় হাতিয়ার, যার কারণে পুলিশের দ্বারা সরকার ক্ষমতা দখল করে আছে, কোনো আন্দোলন করতে দিচ্ছে না।
অবৈধভাবে সরকার দখল করে।